আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি ফিলিস্তিনের গাজায় পর্যাপ্ত ত্রাণ সাহায্য পৌঁছানো না যায়, তাহলে প্রায় চোদ্দ হাজার শিশু মারা যেতে পারে বলে আশঙ্কা করছেন জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক প্রধান টম ফ্লেচার। বিবিসি রেডিও ফোর এর সঙ্গে সাক্ষাৎকারে বিশ মে মঙ্গলবার অন্না ফস্টারের সঙ্গে কথা বলার সময় এমন আশঙ্কার কথা জানান তিনি। টম ফ্লেচার জানান, ইসরায়েলে যে জন্য চাপ দিতে হবে তার কারণ হচ্ছে গাজায় মানবিক সহায়তা বাড়াতে হবে। তিনি বলেন, ইসরায়েল এগারো সপ্তাহের অবরোধ তুলে নেওয়ার পর সোমবার মাত্র পাঁচটি ত্রাণবাহী লরি গাজায় প্রবেশ করেছে, তবে এখনও সেগুলোর স্থানীয় জনগণের হাতের নাগালে পৌঁছায়নি। তবে তিনি আশা প্রকাশ করেছেন, মঙ্গলবারের মধ্যেই গাজায় একশোটি লরি প্রবেশ করানো যাবে বলে তিনি মনে করছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তিনি আরও বলেন, এখন যে পরিমাণে ত্রাণ সেখানে যাচ্ছে তার তুলনা তিনি করেছেন সমুদ্রে এক ফোঁটা পানির সঙ্গে। টুডে প্রোগ্রামে তিনি বলেছেন, আগামী আটচল্লিশ ঘন্টার যত বেশি সম্ভব শিশুদের বাঁচাতে হবে বলেও আহ্বান জানিয়েছেন তিনি। রাতভর ইসরায়েলি বিমান হামলায় মাত্র আধা ঘন্টার মধ্যে গাজায় অন্তত আটত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। হামলার জেলে ফিলিস্তিনে ইসরায়েলের হামলায় উপত্যকাটিতে নিহত হয়েছে প্রায় তিপ্পান্ন হাজার পাঁচশো জন। গত আঠারো মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় তিন হাজার তিনশো পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। আল জাজিরা বলছে, দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহর থেকে ফিলিস্তিনিদের পালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়ার পর মধ্যরাত থেকে ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক বোমাবর্ষণ করেছে। ইসরায়েলের এই হামলার কারণে কানাডা, ফ্রান্স এবং যুক্তরাজ্যের নেতারা গাজায় নতুন করে আক্রমণ বন্ধ না করলে ইসরায়েলের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নেওয়ার হুমকিও দিয়েছে। আরও বাইশটি দেশ অবরুদ্ধ এই ভূখণ্ডে সাহায্য প্রবেশের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.